মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বাইক আরোহীর। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার দুর্গাডাঙ্গা মোড়ে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক মোটর বাইক আরোহীর। স্থানীয় পরিবার সূত্রে জানা গেছে, মৃতের নাম সাধন ঘোষ, বাড়ি মেমারি থানার সাতগেছি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের নান্দিয়ারা গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, আনুমানিক দুপুর দুটো নাগাদ মেমারির দিক থেকে সাতগেছিয়ার দিকে প্রথমে একটি বাস এবং মধ্যস্থলে মোটর বাইক ও পিছনে ডাম্পার একই সাথে যাচ্ছিল। ঠিক সেই মতো অবস্থায় সামনের বাসটি হঠাৎ করে ব্রেক মারলে পিছনের ডাম্পারটি মোটর বাইকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই স্থানীয় মানুষজনও খবর পেয়ে দ্রুত গতিতে আসেন মেমারি থানার পুলিশ। স্থানীয় মানুষ ও মেমারি থানার পুলিশ গুরুতর আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত ডাক্তারবাবু দেখে মৃত বলে ঘোষণা করেন। সেই সঙ্গে জানা গেছে, ডাম্পারের ড্রাইভারটি পলাতক। এখন আমরা শুনে নেব স্থানীয় মানুষ ও মৃত ব্যক্তির পরিবারের লোকজন সাংবাদিকদের কি জানালেন। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। মেমারি থেকে report Faizul Sheikh, M B S news.
কে হয় আপনার? কে হয় দাদা?
আমার কাকা কাকা
হ্যাঁ, কাকা। মানে কোথায় এসেছিল উনি?
উনি বর্ধমান বাজার করতে গেছিল, দোকানে মাল কিনতে গেছিল, দিয়ে বাড়ি ফের প্রতিদিনই যায় বৃহস্পতিবারে। ও ও ওই ওই
কিসে মারলো, কিসে মারলো বলতে পারবেন?
হ্যাঁ, কিসে মেরেছে আমরা যাই না, আমি তো এই আসছি।
কিসে মেরেছে বলতে পারবেন? ডাম্পার আমরা ঠিক আছে। আপনার নামটা বলবেন দাদা একটু? আপনার নামটা বলবেন?
আমার চঞ্চল ঘোষ,
আচ্ছা, কোথায় বাড়ি যিনি মারা গেছেন, কোথায় বাড়ি?
নান্দিয়া, নান্দিয়া নান্দিয়া, সাধন ঘোষ।
হ্যাঁ, নান্দিয়া। কি নাম ওনার? কত বয়স হবে মোটামুটি?
বয়স পঞ্চান্ন ছাপান্ন হবে।
নিজের কর্মক্ষেত্রে বাইরে বেরিয়েছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুদিখানা দোকান আছে, মাল কিনতে।
কোথায় হয়েছে এটা অ্যাক্সিডেন্টটা? কোথায়? মেমারি দুর্গাডাঙ্গা মোড়ে। কি হয়েছে?
এখানে মানে দুপুর মানে আড়াইটা নাগাদ মানে বাস আসছিল, প্রথমে বাস আসছিল, দিয়ে মানে বাসটা মানে আচানক মানে প্যাসেঞ্জার না বলে দাঁড়িয়ে পড়েছে, যে দাঁড়িয়ে পড়েছে আর মানে তখন মানে বাইকটা নিয়ে মানুষটা আসছিল, পেছনে যেয়ে মেরে দিয়েছে আগে।
বিড়িটা ফেলা ভাই।
যেটা শুনলাম এখানে মানে যারা ছিল, আমি তো বাদে এসেছি। তারপরে ডাম্পারটা এসে ডাম্পারটা পেছনে দিয়ে এসে জোরে মানে মেরে দিয়েছে।
কোন দিকে যাচ্ছিল বাসটা?
বাসটা যাচ্ছিল এদিকে সাতগেছিয়া লাইনে,
তাহলে bus, lorry, bus, motorcycle, dumper একদিকেই যাচ্ছিল, মোটরসাইকেলওয়ালার মাঝখানে ছিল।
হ্যাঁ একদিকেই যাচ্ছিল। হ্যাঁ মোটরসাইকেল বালাটা মাঝখানে ছিল, মানে বাসটা দাঁড়িয়ে পড়েছে, দিয়ে মানে উনিও যে মেরে দিয়েছে, মানে বাইকটা যে মেরে দিয়েছে, দিয়ে পেছনটা দিয়ে এসে আরও মানে জোরে মেরে দিয়েছে ডাম্পারটা, মানে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গেছে, শুনলাম নাকি মারা গেছে।
আপনার নাম কি?
আমার নাম এস কে মেহের আলী, আমার সমেশপুর।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার? তাহলে আপনি এই ঘটনার এখানে ছিলেন, তাই তো?
হ্যাঁ, এখানেই ছিলাম, চা খাচ্ছিলাম আমি।
হ্যাঁ, ঠিক আছে। এই তো আজ এখানে কি হয়েছিল
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন মারা গেছে।
একটু জোরে বলুন।
জায়গাটা হচ্ছে আপনার দুর্গডাঙ্গার মোড়। একটা বাস হঠাৎ এসে এখানে দাঁড়িয়ে যায়, তার পেছনে একটা বাইক আসছে, বাইকটা ওর পেছনে দাঁড়ায়, আর পেছনে একটু ডাম্পার আসছিলো, ডাম্পারটা এসে ও বাইক বাসের সঙ্গে বাইকওয়ালাটাকে চেপে দেয়। দিয়ে স্পটে ওখানে
এইখানে এই মেমারি দুর্গাডাঙ্গা মোড়ে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এক্ষুনি, এই যে দুটো চল্লিশ পঁয়ত্রিশের বীজখানে, ঠিক আছে।
হ্যাঁ
তো ডাম্পারওয়ালার কোনো দোষ নেই, বাইকওয়ালাটারও দোষ ছিল না, দোষটা হচ্ছে পুরোপুরি বাসওয়ালার।
হ্যাঁ
কেন ওইখানে স্টপেজ নেই যেহেতু, ওকে দাঁড়ানোর কোনো দরকার নেই। একটুখানি দুর্গাডাঙ্গা যেখানে স্টপেজ আছে তার থেকে একটুখানি দূরে গিয়েও প্যাসেঞ্জার তুলবে বলে দাঁড়িয়েছে, তখন বৃষ্টি হচ্ছিলো, যে বাইকওয়ালাটা পেছন দিক দিয়ে এসে বাসের পেছনে মেরেছে, আর সেই টাইমে একখানা ডাম্পারওয়ালা আসছিলো, ও কন্ট্রোল না করতে পেরে ও মেরে দিয়েছে। তো
ওটা পুলিশের কাজ।
তাহলে আপনারা কি বাম্পারের দাবি রাখছেন নাকি?
জি অবশ্যই বাম্পার নালে বাম্পার নালে গার্ড দিয়া দেওয়া দরকার, কেন যেহেতু দেখে স্লো হয় যেন, কেন ওইখানে প্রচণ্ড পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
অবশ্যই বাম্পারের দাবি করা দরকার ওখানে, মানে বাম্পার করে দেওয়া দরকার। প্রচণ্ড অ্যাক্সিডেন্ট, প্রচণ্ড মানে অ্যাক্সিডেন্ট হচ্ছে প্রচণ্ড।
বাসের ড্রাইভার দেখারও একটু সতর্ক করা দরকার।
আপনারা ওখানেই ছিলেন নাকি?
হ্যাঁ, আমরা ওখানেই ছিলাম।
হ্যাঁ, ওইখানেই ছিলাম আমরা।
আর বাসওয়ালারা মানে প্রচণ্ড জোরে মানে বাস চালাচ্ছে।
কী নাম আপনার? আপনার স্থানীয় নাকি?
হ্যাঁ, আমার দুর্ঘটনাতেই বাড়ি, আমার নাম হচ্ছে শেখ শরীফুদ্দিন।
ঠিক আছে।